Are you interested in historical fiction and you wanted to know about the place Metiabruz, how it was created, and you do not like history as a subject since your school? So this book is for you. I will give the review in Bengali language because I read this book Narach. This book also available in English language, Chronicles of Lost Daughters. You will definitely try this one. So hi everyone, welcome to my channel. This is Mysterious World and you're of course watching Mysterious World with another interesting video. If you are new here, please do subscribe, and if you are not new, please take lots of positivity and love from my side. অনেকদিন পরে আমি একটা বইয়ের রিভিউ করছি। অ্যাকচুয়ালি তিনটা কাজ আমার লাইফে হচ্ছে। একটা হচ্ছে বই পড়া, যদি বই পড়া না হয়ে গিয়ে থাকে তো আমার হচ্ছে বই রিভিউ, আর যদি এই দুটো না হয়ে গিয়ে থাকে তো আমার থার্ড কাজ হচ্ছে বই কেনা। তো এই তিনটে জিনিসের লুপেই আমার লাইফটা এখন ঘুরছে। তো আমি বেশ কয়েকটা বই রিসেন্ট পড়েছি, তো তার মধ্যে সবথেকে বেশি উল্লেখযোগ্য সেটা আমার লেগেছে নারাজ। তো তারই আজকে আমি রিভিউ দেব। যদি কারোর পড়া হয়ে গিয়ে থাকে বইটা, ডেফিনেটলি আমাকে জানাও কেমন লেগেছে, কারণ আমার তো অসাধারণ লেগেছে। কী কী পয়েন্টস এই বইটা রয়েছে যার জন্য আমার এত ভালো লেগেছে বা কেন পড়া উচিত, ডেফিনেটলি আমি এখন বলবো সেটা। তো চলো শুরু করা যাক আজকের রিভিউ। প্রথমে আমি বইটার ব্যাপারে কিছু ইনফরমেশন দিয়ে দিই। তো বইটির নাম হলো নারাজ, লেখিকা দেবারতি মুখোপাধ্যায়, আমার একজন খুব প্রিয় লেখিকা। তো এটা প্রকাশ করা হয় পত্রভারতী থেকে। প্রথম প্রকাশ করা হয়েছে অগাস্টে 2020, এখানে তাই লেখা আছে আমার কাছে যে বইটা রয়েছে। প্রিন্টেড প্রাইস হচ্ছে 399। টোটাল পেজ এখানে আছে 245। বইয়ের ফন্ট কিন্তু বেশ ছোট, আর আশেপাশেও যেই জায়গাগুলো ফাঁকা থাকে সেটাও কিন্তু খুব বেশি নেই। সো বইটা কিন্তু ভীষণ পরিমাণে বড় একটা উপন্যাস। এর প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন রঞ্জন দত্ত। পেজ কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তো গল্পটা শুরু হয় একজন গ্রামের ব্রাহ্মণকে দিয়ে, যিনি হচ্ছেন কৃষ্ণসুন্দর। কৃষ্ণসুন্দর তার স্ত্রী, তার বোন ও তার ছেলে মেয়ে, দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে গ্রামে থাকতেন। কিন্তু সেখানে ব্রাহ্মণ হিসেবে তার বেশ নাম যশ খ্যাতি ছিল। কিন্তু যখন কৃষ্ণসুন্দরের এক দাদা একজন মুসলিম মেয়েকে বিবাহ করেন, তো তখন থেকেই কৃষ্ণসুন্দরদের সেই গ্রামে থাকা একটু অনুপযুক্তই হয়ে পড়ল। এরপরে ভুবনমণি, যে কৃষ্ণসুন্দরের বোন, সে খুব কম বয়সে বিয়ে হওয়ার পরে তার স্বামী মারা যায় ও সে ছিল বিধবা। একদিন ভুবনমণিকে গ্রামেরই কিছু ছেলে ধর্ষণ করে। তো তারপর তার ওই গ্রামে থাকাটা আরও মুশকিল হয়ে পড়ে। আর সেখান থেকেই গ্রামের কিছু মানুষ যেহেতু ধর্ষণ হয়েছে সেটা নিবারণ করার জন্য বা তাকে শুদ্ধ করার জন্য বলা হয় যে আরও একজন ব্রাহ্মণের সাথে তাকে সহবাস করার জন্য, ভুবনমণিকে। তো এই কথাটা কৃষ্ণসুন্দরের খুব একটা ভালো লাগে না। কৃষ্ণসুন্দর নিজে একজন খুব ভালো মানুষ ছিলেন, আর তিনি চাইতেন যে তার দুই মেয়ে পড়াশোনা করে বড় হোক, আর তার সঙ্গে তার বোনকেও তিনি খুব সাপোর্ট করতেন। তো যখন এই পরামর্শ দেয় গ্রামের কিছু লোক, তখন কৃষ্ণসুন্দর ভেবে পায় না কী করবে। তখনই হঠাৎ করে একজন গ্রামেরই এসে বলেন যে তাকে কোথাও কাজ পাইয়ে দেওয়ার জন্য, কারণ সেই গ্রামে থাকাটা তখন তাদের জন্য খুবই দুষ্কর হয়ে পড়েছিল। তো সেই অবস্থায় কৃষ্ণসুন্দর কিছু না ভেবে চিন্তেই তার দুই মেয়ে ছেলে এবং বউ আর বোনকে নিয়ে সে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয় এবং এখানে এসে সে আরও বিপদের মধ্যে পড়ে। এই সমসাময়িকই ঘটনা ঘটে যে ল্যাটিন আমেরিকায় কৃতদাস প্রথা বন্ধ হয়ে যাওয়ার পর ভারত থেকে কৃতদাস হিসেবে মানুষজনকে নিয়ে যাওয়া হতো সেখানে ল্যাটিন আমেরিকায় আখ চাষ বা আখ খেতে কাজ করানোর জন্য, আর সেখানে করা হতো অকথ্য অত্যাচার। আর এই অত্যাচার থেকে শিশু, মহিলা কেউই বাদ যেত না। সেখানে অ্যাকচুয়ালি 5 বছরের এগ্রিমেন্ট করে নিয়ে যাওয়া হতো, কিন্তু সেখান থেকে ফিরে আসাটা কারোরই হয়তো ভাগ্যে থাকতো না। অ্যাকচুয়ালি এই বইটার অনেকগুলো ঘটনা রয়েছে, যেরকম একদিকে থাকলো কৃষ্ণসুন্দরের কথা, একদিকে চলছে এই ল্যাটিন আমেরিকার কৃতদাসী প্রথাটা চলছে, সেখানেই কিন্তু কৃষ্ণসুন্দরকে কিন্তু ভুল বুঝিয়ে সেখানে নিয়ে যাওয়ার জন্যই রাজি করানো হয়েছিল। কৃষ্ণসুন্দরও কলকাতায় যতদিন ছিল সেখানেও অকথ্য অত্যাচার করা হয়েছিল তার ছেলেকে, তার বউকে, দুই মেয়ে। সেই সব বিবরণ একদম খুব স্পষ্টভাবে লেখা রয়েছে বইটা। এর সঙ্গে আরেকটা ঘটনাও সমসাময়িক কালে চলে, যেটা হচ্ছে নবাব ওয়াজেদ আলী শাহের ঘটনা। তো নবাব ওয়াজেদ আলী শাহকে আমরা কি করে চিনি? আমাদের যে কলকাতা বিরিয়ানির আলুর প্রচলন নবাব ওয়াজেদ আলী শাহই করেছিলেন, আমি অন্তত তাই জানি। তো এই গল্পটা আমি খুব বেশি কানেক্ট করতে পেরেছি, কারণ আমি মেটিয়াবুরুজ এলাকার খুব কাছে থাকি। আর এখানে নবাব ওয়াজেদ আলী শাহ কীভাবে এলেন, কীভাবে মেটিয়াবুরুজ গড়ে তুললেন, সেই সব কিছু এখানে বলা রয়েছে। আর মেটিয়াবুরুজে ওনার তৈরি একটা চিড়িয়াখানাও ছিল, সেখান থেকে উনি অনেক রকমের এক্সোটিক পশু পাখি এনে ওখানে রাখতেন। আর উনি এতই শৌখিন একজন মানুষ ছিলেন যে পশু পাখি দেখার জন্য কিন্তু আলিপুর চিড়িয়াখানার থেকেও বিভিন্ন সাহেবরা তখন আসতো। মানে এই বইটায় কিন্তু বিরিয়ানি নিয়ে কোনো আলোচনা নেই, এটা আমি নিজের পার্সপেক্টিভই বললাম। এবং এখান থেকে ওয়াজেদ আলী শাহ সম্পর্কে অনেক কিছুই জানা যায়, যেরকম উনি কিন্তু খুব ভালো একজন শিল্পী মানুষ ছিলেন, আর উনি কিন্তু শিল্পীদের খুব কদর করতেন। উনি নাচ, গান, কবিতা, শায়েরি এসব খুবই ভালোবাসতেন। এছাড়াও আরও অনেক দিক রয়েছে, ডেফিনেটলি সেটা বই পড়ার পরেই জানতে পারবে। এর সাথে সাথেই দেখানো হয়েছে গৌরীদান প্রথা, যেখানে মেয়েদের 8 থেকে 10 বছরের বা 12 বছরের মধ্যে বিয়ে না দিলে তার বাবা মাকে একঘরে করে দেওয়া হতো। কখনো কখনো তার স্বামী হতে পারতো 50 বছরেরও বেশি। আর এইসব ছোটো ছোটো মেয়েদের যেহেতু বিয়ে দেওয়া হতো, তাই জন্য তারা সহবাসের পরেই কিন্তু অনেক ক্ষেত্রে মৃত্যুর কোলে ঢলে পড়তো। এই উপন্যাসের পুরো প্রেক্ষাপটে কিন্তু ঊনবিংশ শতকের। তো সেই সময় নারী আর দাসদের মধ্যে কোনো তফাৎ ছিল না। মেয়েদের জন্য উচ্চশিক্ষা আর বেদ পাঠ নিষিদ্ধ করা হয়েছিল। আর সব সময় নারীদের উন্নতির জন্য সেখানে বিভিন্ন মানুষ যেরকম রামমোহন রায়, বিদ্যাসাগর ক্রমান্বয়ে চেষ্টা করে চলেছেন। এরপর যোগ দিয়েছিলেন দ্বারকানাথ গাঙ্গুলি, যিনি হলেন প্রথম মহিলা ডাক্তার কাদম্বরী দেবীর স্বামী। এখানে দেখানো হয় যে সহবাসের আইন আনার একটা চেষ্টা চলছে, যেখানে 10 বছর মিনিমাম এজ ছিল, সেখানে এনারা ট্রাই করছেন যাতে সেটা 12 বছর বা 14 বছর হয়। কিন্তু সমাজে যারা উঁচু জায়গায় রয়েছে তাদের জন্য এই জিনিসটা খুবই মারাত্মক হতে পারে ভেবে তারা এই জিনিসটার কিন্তু প্রতিবাদ করছেন, হতে দিচ্ছেন না যে 12 বা 14 বছর এটা করা হোক, তার জন্য তারা আন্দোলন চালাচ্ছেন। এখানে যে আরও একটা বিষয় এখানে প্রতিফলিত হচ্ছে সেটা হচ্ছে 1887 সালে একটা জাহাজ চাঁদপাল ঘাট থেকে রওনা দেয় পুরীর উদ্দেশ্যে। নাম ছিল স্যার জন লরেন্স। জাহাজে ছিল প্রায় 700 মানুষ। জাহাজের সামর্থ্যের তুলনায় বেশি লোকজন নিয়ে নেওয়ার জন্য জাহাজটি বঙ্গোপসাগরের মাঝখানে একটা ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে, আর সেই 750 জনই কিন্তু সেখানে মারা যায়। এই ঘটনাটি কিন্তু টাইটানিক হওয়ার প্রায় 25 বছর আগে ঘটে, কিন্তু স্বাভাবিক সেখানে কিন্তু সব নেটিভ যাত্রীরা ছিল, তাই জন্য এই ঘটনাটা কিন্তু কোনোভাবেই সংবাদ মাধ্যমকে আলোড়িত করেনি। এই ছিল মোটামুটি যা যা গল্প। এছাড়াও অনেক চরিত্র রয়েছে, যেরকম চন্দ্রনাথ, দয়াময়ী, বুলবুল মিয়া, কাফি খাঁ। প্রত্যেকটা চরিত্রকেই কিন্তু লেখিকা খুব ভালো করে তৈরি করেছেন। আমার পড়া দেবারতি মুখোপাধ্যায়ের এটাই এখনও পর্যন্ত সব থেকে বেস্ট বই। এই বইটা কিন্তু আমি কিনেছি একমাত্র মগ্ন নারাচ পড়বো বলেই, কিন্তু এটা পড়ে আমার এত ভালো লাগলো যে আমার মনে হলো যে আমি এতদিন সত্যি পড়িনি কেন বইটা। এইখানে যেভাবে ইতিহাসের বর্ণনা করা আছে, এই রকম ইতিহাস যদি সবাই পড়তে পারতো, আমার মনে হয় না ইতিহাস সাবজেক্টটা এত বোরিং হতো। তো আমার রিভিউ যা বলার আমার বলা হয়ে গেছে, আমি এর থেকে বেশি কিছু আর বইটা সম্পর্কে বলবো না। বইটা পড়লে বেশি ভালো করে বোঝা যাবে। বইটা কিন্তু বেশ বড়, আর লেখিকার বই আমি অনেক জায়গায় শুনেছি যে একটু কঠিন হয়। আমি এতদিন সেটা ফিল করিনি, বাট এই বইটা পড়তে গিয়ে আমি কিন্তু বেশ ভালো শব্দের সম্মুখীন হয়েছি, যেগুলো পড়তে গিয়ে হয়তো আমাকে ডিকশনারি খুলতে হয়নি, কারণ একটা লাইন পড়ে সেই লাইনের মানে তো ডেফিনেটলি বোঝা যায়। কিন্তু হ্যাঁ, বেশি স্পিডে বইটা পড়া যাচ্ছিল না, কারণ ওই রকম খুব ভালো বাংলা ভাষার প্রয়োগের জন্য। তো ডেফিনেটলি আমি বলবো না যে এই জিনিসটা খারাপ, যে বা খুব ভালো বাংলা ভাষা দিয়ে লেখা। তো আমরা বই পড়ি সবসময় এই জন্য নয় যে আমরা ইজি ইজি ল্যাঙ্গুয়েজে বই পড়ে যাব, এইরকম কিছু ল্যাঙ্গুয়েজও অফকোর্স থাকা দরকার। যাই হোক, এবার আমি কিছু বলি দেবারতি মুখোপাধ্যায়ের ব্যাপার, যে আমি দিন দিন ওনার প্রায় ফ্যানগার্লে পরিণত হচ্ছি। কারণ এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি, কারণ ওনার একটা থেকে আরেকটা লেখা এতই সুন্দর যে আমি ওনার হয়তো সব বই এই বছরের মধ্যেই পড়ে ফেলবো, what ever. So এই বইটা আমার খুবই ভালো লেগেছে, খুব খুব, মানে আমার এই বছরে পড়া হয়তো one of the best book এটা।
এছাড়াও আছে, বাট এটাকেও কিন্তু আমি সে জায়গায় ডেফিনেটলি রাখবো। তোমরা জানিও যে তোমাদের যদি পড়া হয়ে গিয়ে থাকে তো কেমন লেগেছে, আর যদি না পড়া হয়ে গিয়ে থাকে ডেফিনেটলি পড়ো, ডেফিনেটলি you will love. যদি কেউ বাংলা ভাষায় কমফোর্টেবল না হও, আমি রেকমেন্ড করবো এটার ইংলিশেও একটা রয়েছে, সেটা পড়তে। অ্যাটলিস্ট ব্যাপারগুলো জানা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। যে আমরা এখন ভাবি যে আমরা কি বাজে একটা কন্ডিশনে রয়েছি, যেখানে এত কিছু হচ্ছে চারদিকে, পলিটিক্যাল হোক, ফিজিক্যাল হোক, নিজের পাড়ায় হোক, পাড়ার বাইরে হোক, দেশের বাইরে হোক, কত কিছু হচ্ছে। কিন্তু এই বইটা পড়ে আমি বুঝতে পারলাম যে হয়তো আমরা তখনকার দিন থেকে এখন অনেক বেটার রয়েছি। আমরা অ্যাটলিস্ট পড়াশোনা করার ক্ষমতাটা, আমাদের এত লড়াই করতে হয় না, নিজেদের বেঁচে থাকার জন্য এত লড়াই করতে হয় না। তো আমার আর কিছু বলার নেই, ডেফিনেটলি এই বইটা পড়া উচিত, সবার পড়া উচিত। আজকের রিভিউ এই পর্যন্তই। ডেফিনেটলি নেক্সট উইকে আমি আবার একটা রিভিউ হয়তো দেবো বা নাও দিতে পারি, ঠিক নেই। ডেফিনেটলি দিলে আমি হয়তো কৃষ্ণ সিন্ধুকে রিভিউ দেবো, কারণ ওটা আমার পড়া হয়ে গেছে। এইটা যদি আমি না পড়তাম আমি কৃষ্ণ সিন্ধুকেই দিতাম, কারণ কৃষ্ণ সিন্ধুকে আমার আগে পড়া হয়েছে, ওটা আমি আগে দিতাম। কিন্তু এই বইটা আমাকে এত মুগ্ধ করেছে যে আগে আমি এই বইটারই দিয়ে দিলাম। সো ডেফিনেটলি জানিও কেমন লাগলো, আর পড়া হয়ে গেলে ডেফিনেটলি বলো যে কেমন লেগেছে বইটা আর আমার সাথে মতের মিল হচ্ছে কিনা। Subscribe for more bookish content and for this week, bye.